নেপালে সরকার বিরোধী বিক্ষোভের পর সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সরকার। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির মন্ত্রিসভার মুখপাত্র এবং যোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং। এদিকে নিরাপত্তা বাহিনীর হাতে নিহতদের হত্যার বিচারের দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা। ছাত্র জনতার ওপর রাষ্ট্রীয় সহিংসতার নিন্দা জানিয়েছে তারা। নেপাল সরকারকে হত্যাকারী সরকার আখ্যা দিয়ে স্লোগান দেন অনেকে। এদিকে উনিশ বিক্ষোভকারী নিহতের ঘটনায় প্রধানমন্ত্রীকে দায়ী করেছেন বেশ কয়েকটি দলের নেতা। এদিকে নেপালের ছাত্র জনতার বিক্ষোভে হতাহতের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে দ্রুত স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে ওসিএইচআর। দেশটির নিরাপত্তা বাহিনীকে বল প্রয়োগ ও আগ্নেয়াস্ত্র ব্যবহারের মৌলিক নীতি মেনে চলার তাগিদ দিয়েছে সংস্থাটি।
Prompt and transparent investigation.